হ্যালো গাইস,
কিসের রাজনীতি করি আমি ভাই? কোন
এই ক্যামেরাম্যান, হ্যাঁ এদিকে, ওই ক্যামেরাম্যান, আরে ওই ক্যামেরাম্যানের বাচ্চা এদিকে।
জি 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 বাস বাস বাস।
আচ্ছা আসসালামু আলাইকুম। তো ক্যামেরাম্যানের কথা বাদ দেন, ওই একটা লুচো। তো আমরা চলে এসেছি Jamalpur Level five তরফ থেকে।
अच्छा।
তো আমাদের এলাকায় খুব সমস্যা, তো আমরা একজন একজনের কাছে যাব আর কার কি সমস্যা তাই দেখবো।
ठीक है।
চলেন আমার সাথে, আজকে দেখা যাক কার কি সমস্যা। তো চলে এসেছি আমরা প্রথম জনের কাছে, তার কি সমস্যা আমরা দেখবো।
ठीक है।
তো আমরা এই বাসার মধ্যে এখন কাউকে জিজ্ঞাসা করবো তার কি সমস্যা।
देखो अब मैं क्या करता हूँ।
আচ্ছা ভাইয়া, আপনার টুথপেস্টে কি লবণ আছে? টুথপেস্টে লবণ আছে কিনা ট্রাই করে নি। লবণ তো আছে ভাই, কিছু রকম আছে। আমার তরফ থেকে এই যে এটা দিয়ে গেলাম ভাই, এটা ব্যবহার করেন ভাই। তো ইতিমধ্যে দেখতে পারলাম একজনের টুথপেস্টে লবণ ছিল না, তো আমি নিজ দায়িত্বে তাকে লবণ দিয়ে দিলাম।
अच्छा। ठीक है।
তখন পরবর্তী কার কি সমস্যা আমরা সেটা দেখবো, চলেন। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি দ্বিতীয় জনের কাছে, তাই দ্বিতীয় জনের কি এমন দ্বিতীয় সমস্যা আমরা এটাই জানবো। তো আমার সাথে থাকেন, তার কি এমন সমস্যা।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা, আপনার কি পাতলা পায়খানা হয়েছে? হ্যাঁ, ওনার তো পেট নামা হয়েছে ভাই, আপনার পেট নামছে, কিছুটা নামছে। তো ইতিমধ্যে দ্বিতীয় জনের কি সমস্যা এটাও দেখলাম। তো এখন আমরা তৃতীয় জনের কাছে যাব। তো তৃতীয় জনের কাছে যাওয়ার আগে আমি বলতে চাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন, আমরা যেন এবং ভিডিও আরো সুন্দর করে করতে পারি।
ठीक है। समझ गया।
তো চলেন তৃতীয় জনের কাছে আমরা যাই। তো চলে এসেছি আমরা তৃতীয় জনের কাছে। তাই ওনার বলে অনেক দুঃখ, তো কি এমন দুঃখ সেটাই জানবো।
अच्छा।
ও মা গো, ওনাকে তো রাস্তায় পাশে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বলে অনেক দুঃখ, তো কি এমন দুঃখ আপনার?
ভাই আমার খুবই দুঃখ ভাই, আমার দুঃখ বললে আপনি আমার দুঃখ পূরণ করতে পারবেন না।
পূরণ করতে না পারি ভাই, বলেন তো।
শুনবেন আমার দুঃখের কাহিনী?
অবশ্যই শুনবো, বলেন।
তেলের দোকানে আশেপাশে তেল পরে থাকে,
অবশ্যই পড়ে থাকে,
টেলার্সের দোকানে আশেপাশে কাপড় পরে থাকে, সেলুনের আশেপাশে সেলুনের চুল পরে থাকে।
অবশ্যই পড়ে থাকে। আরে ভাই চুল তো পড়ে থাকবো, আপনার প্রশ্নটা কি?
তাহলে এত বড় বড় দেশে ব্যাংক থাকতে ব্যাংকের আশেপাশে কেন টাকা পড়ে থাকে না?
ও মা গো, এই তো সাকা সিনারে বের করেছে। ভাই আপনি কি রাজনীতি করেন?
কিসের রাজনীতি করি আমি ভাই? কোনো রাজনীতি করি না আমি।
তাহলে তো আপনার সাথে কোনো কথাই নাই, আপনি যেতে পারেন, যান যান।
कौन है ये लोग?
ক্রাইসে ব্যাংকের সামনে হয়নি। তো আমরা চলে যাই, ওনার সাথে কথা বলে কোনো লাভ হলো না, আরো সময় নষ্ট হলো। আমরা চলে যাই চতুর্থ জনের কাছে, তার এমন কি সমস্যা সেটা জানবো, চলেন আমাদের সাথে। তো আমরা চলে এসেছি চার নম্বর ব্যক্তির কাছে। তো উনি বলে অনেক সমাজ সেবক। তো কোনই সেবক? আরে বাবা উনি কোথায় বাবা? ওনাকে তো দেখতেছি না বাবা, কোথায় উনি?
হ্যালো গাইস,
ও ভাইয়া পাওয়া গেছে তাকে ভাইয়া। ভাই আপনি বলে খুব সমাজ সেবক ভাই, কি এমন সেবা করেন ভাই আপনি?
ভাই আমি কি সেবা করি মানে ভাই, আমি প্রত্যেকদিন মদ খাই।
তো ভাই মদ খাওয়া তো খারাপ কাজ ভাই, তাহলে আপনি সমাজ সেবা কেমনে করলেন?
ভাই আপনি হয়তো জানেন না, আমার এই মদের টাকাতে প্রত্যেকটা মদারও সংসার চলে।
क्यों हिला डाला ना?
ভাই, আমি বুঝতে পারছি ভাই, আপনি মদার উপর ঘর না, পুরো বাংলাদেশে চালাইতেছেন। তো ফাইনালি আমরা চলে এসেছি ফাইনাল টাইমে।
আচ্ছা।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে।
আর আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এমন একটি ফেসবুক পেজ আছে, সবাই তো আমাদের ফলো করে দেবেন।
সমঝ গিয়া।
এবং যদি ভিডিওটা ভালো লাগে তো পার্ট টু লেখে কমেন্ট করে দেবেন, আমরা পার্ট টু তে আবার দেখা হবে। তো চলে যাচ্ছি আজকে, আর যাচ্ছি না, আবারও দেখা হবে আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম বড় ভাই।